মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিতের কটূক্তি এবং ধর্মীয় অনুভূতিতে আঘাতের প্রতিবাদে শেরপুরের নালিতাবাড়িতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছেন মুসল্লিরা। শুক্রবার বাদ জুমা হিলফুল ফুজুল সংগঠনের উদ্যোগে উপজেলা পরিষদের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে হিলফুল ফুজুল এর সভাপতি মুফতি আবু সুফিয়ান, সাধারণ সম্পাদক হাফেজ সাব্বির রহমান ওসমানী, মধ্যবাজার জামে মসজিদের ইমাম মুফতি ওসমান গনি, শাহী জামে মসজিদের ইমাম মুফতি মোহাম্মদ আলী নাজিরপুরি, মধ্যবাজার রহমানিয়া মাদ্রাসার মোহতামিম হাফেজ ইসমাইল হোসেন, নূর মসজিদের ইমাম মাওলানা আরিফুর রহমান, মানব কল্যাণ সংস্থা ইনসাফ চেয়ারম্যান হাবিবুল্লাহ বাহারি বক্তব্য রাখেন। এ সময় কয়েকশো তাওহিদি জনতা অংশ নেন। এর আগে জুমার নামাজ আদায় শেষে মাওলানা মাহাদি হাসান সিদ্দিকী ও হিলফুল ফুজুল এর পৃথক বিক্ষোভ মিছিল শহরে প্রবেশ করে। পরে মিছিল দুটি একত্রে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা গেটের সামনে এসে শেষ হয়। জান্নাতুল আফসানা, Channel Bangla.